লক্ষ কোটি মানুষ আছে এই পৃথিবীতে, তবু মানুষ এত একা কেন? কত সম্পর্ক আমরা এই জীবনে তৈরি করি, তবু আমরা এত একা কেন? আমাদের একাকিত্বকে দূর করার জন্য সারাটি জীবন কত মানুষের সাথে মিলিত হয়েছি, সম্পর্ক হয়েছে, সম্পর্ক ভেঙেছে, মনটা তবু এত শূন্য কেন? সব মানুষের এই একটা অভিযোগ আছে যে এমন কে আছে যাকে আমরা সত্যিকার ভাবে আপন বলতে পারি। একজন পিতা ও সন্তান ছিল। সন্তান এটা মানতো যত বেশি মানুষের সাথে বন্ধুত্ব থাকবে, যত বেশি মানুষের সাথে সম্পর্ক থাকবে ততই ভালো, যত বেশি কন্টাক্ট থাকবে আমাদের জীবনে তত বেশি আমাদের কাজও ভালো হবে, তত বেশি তারা হেল্পও করবে। কিন্তু তার পিতা এটা মানতো খুব বেশি বন্ধু না থাকুক, অনেক ভালো বন্ধু থাকুক, প্রয়োজনে একজন বন্ধু থাকুক যে আমাদের জীবনে সুখে দুঃখে আমাদের পাশে থাকবে। কিন্তু তার ছেলেটি এটা মানতো না। সে বলতো যত কম বন্ধু থাকবে, যত কম সম্পর্ক থাকবে, তাহলে আমাদের কাজ কিভাবে চলবে? এত কম বন্ধু নিয়ে আমরা কিভাবে চলবো জীবনে? তার পিতা বলল, চলো আজ একটি পরীক্ষা করি, আজ রাতে ঘর থেকে বের হয়ে আমাকে তোমার বন্ধুদের কাছে নিয়ে চলো, দেখি কে কত সহায়তা করে তোমাকে। পিতা বলল, আমার তো একজনই বন্ধু, আমি তোমাকে আমার বন্ধুর কাছে নিয়ে যাব আর তুমি আমাকে তোমার বন্ধুদের কাছে নিয়ে চলো। ছেলে বলল, চলো, সবাই আমাকে সহযোগিতা করবে। রাত্রে পিতা পুত্র দুজনই বের হলো এবং তার ছেলে তার প্রথম একজন বন্ধুর বাসায় গেল এবং দরজায় কাড়া নাড়লো। মধ্যরাত ছিল, ছেলেটি আওয়াজ লাগালো যে তুমি কি বাড়িতে আছো? তোমার কাছে সহায়তা চাই আমি। আরে তুমি কি বাড়িতে আছো? আমার সহযোগিতা প্রয়োজন, আমি তোমার কাছে সহযোগিতা চাইতে এসেছি। তো ভিতর থেকে তার মায়ের আওয়াজ আসলো যে সে ঘুমিয়ে আছে, কালকে আসো। তখন ছেলেটি বলল যে না, আমার অনেক জরুরি কাজ আছে। আর তখন ভেতর থেকে তার বন্ধুর আওয়াজ আসলো, আমি এখন তোমার কোনো সাহায্য করতে পারবো না, তুমি কালকে আসো। ছেলেটির মনে অনেক দুঃখ পেল, আরে সে তো আমার অনেক স্পেশাল বন্ধু ছিল। ঠিক এভাবে সে তার সব বন্ধুর কাছে গেল এবং সবাই কোনো না কোনো বাহানা বানালো যে কেউ ঘরে নেই, কেউ অসুস্থ আছে, কেউ দরজাও খুললো না। তখন তার পিতা বলল, চলো আমার তো একটাই বন্ধু আছে, তার কাছে যাই। পিতা তার বন্ধুর ঘরের কাড়া নাড়লো, আর যখনই ছেলেটির পিতা আওয়াজ দিল, ভেতর থেকে তার বন্ধু এক হাতে একটা লাঠি নিয়ে এবং আরেক হাতে পয়সার থলি নিয়ে বের হয়ে আসলো। তখন তার ছেলেটি বলল যে চাচা, আমরা তো কিছুই বলিনি, আপনি লাঠি এবং পয়সার থলি নিয়ে চলে এসেছেন। তখন তার পিতার বন্ধু বলল, মধ্যরাতে কোনো মানুষ কারো বাড়িতে বিপদে পড়লেই আসে, যদি কারোর সাথে ঝগড়া বা কোনো মুসিবত এসেছে, কেউ ডিস্টার্ব করছে, তাহলে আমি তোমার পিতার সঙ্গী হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। আর যদি কেউ অসুস্থ আছে বা কোনো ইমার্জেন্সি আছে, তাহলে আমি এই সামান্য পয়সা নিয়ে এসেছি যা দিয়ে আমি আমার বন্ধুকে সহায়তা করব। তখন পিতা তার পুত্রকে বলল, হাজারো সম্পর্কের চেয়ে, হাজারো বন্ধুর চেয়ে একজন ভালো বন্ধু, একজন সাচ্চা বন্ধু অনেক অনেক ইম্পর্টেন্ট। বন্ধু এমন হতে হবে সে যেন হৃদয়ের সবকিছু বুঝতে পারে, যার কাছে কোনো কিছু গোপন করার প্রয়োজনই হবে না। বন্ধুরা, আমরা হাজার সম্পর্ক তৈরি করি, হাজার বন্ধু বানাই, কিন্তু মুহূর্তের মধ্যেই কোথায় চলে যায় এসব? যখন আমরা সবচেয়ে বেশি সমস্যায় থাকি, যখন আমরা সবচেয়ে কষ্টেতে থাকি, তখন কেন কেউ আমাদের পাশে আসে না? আরে সমস্যা দূর করা তো দূরের কথা, সমস্যা শোনার জন্য কেউ আসে না। আমাদের সম্পর্কগুলোতে কোনো স্তরই নেই। একবার দুইজন বন্ধু জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, রাত্র হয়ে গেল এবং দুইজন বন্ধু ভাবলো ভয়ানক জঙ্গল, অনেক গভীর জঙ্গল, এই অন্ধকারে চলা সহি হবে না, তাহলে এটা করি, এক এক করে দুজনই অল্প অল্প সময় করে ঘুমিয়ে নেই। প্রথম একজন বন্ধু ঘুমালো, দ্বিতীয়জন জেগে বসেছিল এবং অর্ধেক রাতে সেই বন্ধুটি ঘুম থেকে উঠলো এবং দ্বিতীয় বন্ধুকে ঘুমাতে দিল। ঠিক সেই মুহূর্তে সেখানে একটা বিষধর সাপ আসলো। যে বন্ধুটি জেগেছিল সে এই সাপটিকে দেখে ফেললো। তখন সে বলল যে সাপ, তুমি এখানে কেন এসেছো? তখন সে সাপ বলল, তোমার এই বন্ধু আমার অনেক আগের শত্রু, যতক্ষণ পর্যন্ত আমি তার রক্ত পান না করব ততক্ষণ পর্যন্ত আমার প্রতিশোধ নেওয়া হবে না। আমি তোমার বন্ধুকে দর্শন করে তার রক্ত পান করেই আমি এখান থেকে যাব। তখন তার বন্ধুটি বলল যে তোমার তো রক্ত পান করাই দরকার না, আমি যদি তোমায় রক্ত পান করিয়ে দেই তাহলে তুমি চলে যাবে? সাপটি বলল, হ্যাঁ আমি চলে যাব। যে বন্ধুটি জেগেছিল সে বন্ধুটি ঘুমিয়ে থাকা বন্ধুর বুকের উপর চাকু নিয়ে বসলো। যখনই তার বন্ধুটি বুকের উপর বসলো, ঘুমন্ত বন্ধুটি চোখ খুললো, সে দেখলো তার বন্ধুটি তার বুকের উপর বসেছে এবং তার হাতে একটা চাকু আছে। এটা দেখে সে আবারও চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল। সে তার বন্ধুর হাতে হালকা করে চাকু চালালো, সে তার বন্ধুর আঙ্গুলটা নিয়ে হালকা করে চাকু চালালো, অল্প একটু রক্ত সাপটিকে দিয়ে তাকে ভাগিয়ে দিল। পরের দিন সকালে তারা দুজন ওই জঙ্গল থেকে চলে গেল। না এই বন্ধুটি কিছু জিজ্ঞাসা করলো, না ওই বন্ধুটি কিছু জানতে চাইলো। কিন্তু এই বন্ধুটি অনেক আশ্চর্য হলো যে আমি তার বুকের উপর চাকু নিয়ে বসেছিলাম, তবু সে বিভোরে ঘুমাচ্ছিল। তারপরে সে তার বন্ধুটিকে বলল যে মনে আছে গত রাতে আমি তোমার বুকের উপর চাকু নিয়ে বসেছিলাম? তখন সে বলল, হ্যাঁ আমি দেখেছি। বন্ধুটি বলল, তাহলে তুমি কোনো কিছু বলনি কেন? তুমি ভয় পাওনি যে আমি তোমার জান নিয়ে নিব? তখন সে বন্ধুটি বলল যে আমার এত বিশ্বাস আছে তোমার প্রতি, যদি তুমি আমার জানও নিয়ে নাও না, সেখানেও নিশ্চয়ই আমার কোনো ভালো, আমার কোনো মঙ্গলই লুকিয়ে থাকবে। আরে তুমি তো আমার জন্য স্বপ্নেও অমঙ্গল কামনা করতে পারো না। বন্ধুরা, আমরা কি আমাদের সম্পর্কগুলোর মধ্যে এই বিশ্বাস অর্জন করতে পেরেছি বা এই বিশ্বাস স্থাপন করতে পেরেছি? প্রকৃতভাবে গুণী সাধকরা, অলিয়া উলিয়ারা সৃষ্টিকর্তাকেই আমাদের পরম বন্ধু, পরম আপনজন বলে আখ্যা দিয়েছে। কিন্তু আমরা যখন আমাদের জীবনে সবকিছু ভালো ভালো হয়, তখন মনে হতে থাকে সৃষ্টিকর্তা তুমি অনেক মেহেরবান, অনেক দয়ালু, অনেক আপন। আর যখনই কোনো দুঃখ আসলো, কোনো কঠিন সমস্যা আসলো, তখন মানুষ বলে যে আমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসই শেষ হয়ে গেছে, সৃষ্টিকর্তা সব সময় আমার সাথে খারাপ করে। তাই বন্ধুরা, যখন কোনো সংকট, দুঃখের সময় বা বিপদ আপনার জীবনে আসে, তখন মনে রাখবেন এই গল্পটা যে একটা পাহাড় সমান দুঃখ সৃষ্টিকর্তা একটা ছোট্ট দুঃখের রূপে কাটিয়ে দেয়। আমাদের মন অনেক কমজোর, অনেক তাড়াতাড়ি আমাদের ইমান নষ্ট হয়ে যায়, অনেক তাড়াতাড়ি আমরা ভেঙে পড়ি, আমাদের বিশ্বাস, আমাদের প্রেম অনেক ঠুনকো। আর এ কারণেই আমরা এই লেভেলের প্রেম অথবা বিশ্বাস পাই না, কেননা আমাদের হৃদয়ে অটুট ইমানের জন্ম হয়নি। এই পৃথিবীতে অনেকে আছে যাদের মহান সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ বিশ্বাস আছে, সে যদি একাও থাকে না, তবুও সে যথেষ্ট হাজার বন্ধুর চেয়ে, হাজার বন্ধুর তুলনায়, হাজার মানুষের তুলনায়। তাই বন্ধুরা, যদি সত্যিকার হৃদয় দিয়ে বন্ধু বানাতে হয়, পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হয়, তাহলে মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন উপরওয়ালাকে আপনার বন্ধু বানিয়ে ফেলুন, আপনার পরম বন্ধু বানিয়ে ফেলুন। তাহলে আপনাকে ইহকাল পরকাল কোনো কালেই আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। আর সৃষ্টিকর্তা যখন কারো মিত্র হয়ে যায়, তার সফলতা সমৃদ্ধিকে আটকাতে এই পৃথিবীর সকল শক্তি যদি তার বিরুদ্ধেও চলে যায়, কোনো কিছুতেই তাকে বাধাগ্রস্ত করতে পারবে না, তার জয় সুনিশ্চিত। তাই বন্ধুরা, আপনার সম্পর্কের মধ্যে নিষ্ঠা, বিশ্বাস, সততা আনুন। আর যদি কোনো ভালো বন্ধু পাচ্ছেন না, মনের মানুষ হচ্ছে না, তাহলে সৃষ্টিকর্তাকে মনের মানুষ বানিয়ে ফেলুন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের জীবন সুখময় হোক, শান্তিময় হোক, সেই প্রত্যাশা রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহজ এবং সরল পথে চলার এবং বোঝার তৌফিক দেয়, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।